খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, প্রাইম এডিটিং নামক একটি জিনোম এডিটিং পদ্ধতি একদিন ত্রুটিপূর্ণ জিনগুলিকে ঠিক করে অনেক রোগের চিকিৎসা করতে পারবে, যাতে তারা সঠিকভাবে কাজ করে। তবে এই কৌশলটিতে অনিচ্ছাকৃত পরিবর্তনের ঝুঁকি কম, যা ক্ষতিকারক হতে পারে। এমআইটি বিজ্ঞানীরা প্রাইম এডিটিংকে শক্তিশালী করে এমন প্রোটিন তৈরি করেছেন যেখানে ত্রুটির হার ব্যাপকভাবে কমে যাওয়ার সাথে সাথে একটা উপায়ও কিন্তু চিহ্নিত করেছেন তারা। তাদের মতে এই উন্নতির ফলে বিস্তৃত রোগের জন্য জিন থেরাপি তৈরি করা সহজ হয়ে যেতে পারে। এই গবেষণাপত্রটি জিন সম্পাদনা করার জন্য একটা নতুন পদ্ধতির রূপরেখা তুলে ধরেছে, যা ডেলিভারি সিস্টেমকে জটিল করে না এবং অতিরিক্ত পদক্ষেপ যোগ করে না, বরং কম অবাঞ্ছিত মিউটেশনের মাধ্যমে অনেক বেশি সুনির্দিষ্ট সম্পাদনা সম্পাদনা করে থাকে, বলছেন ফিলিপ শার্প, এমআইটি ইনস্টিটিউটের অধ্যাপক এমেরিটাস, এমআইটির Koch Institute for Integrative Cancer রিসার্চের সদস্য এবং নতুন গবেষণার একজন সিনিয়র লেখক। তাদের নতুন কৌশলের মাধ্যমে এমআইটি টিম প্রাইম এডিটরের ত্রুটির হারকে সাতটি সম্পাদনায় প্রায় একটি ত্রুটি থেকে সর্বাধিক ব্যবহৃত সম্পাদনা মোডের জন্য একশো একটিতে, উচ্চ নির্ভুলতা মোডের জন্যে একশো বাইশটি সম্পাদনার একটা ত্রুটি থেকে পাঁচশো তেতাল্লিশটিতে একটিতে উন্নত করতে সক্ষম হয়েছেন। যে কোনো ওষুধের ক্ষেত্রে আপনি যা চান তা হলো এমন কিছু যা কার্যকর, কিন্তু যতটা সম্ভব কম পার্শ্ব প্রতিক্রিয়া সহকারে, বলছেন রবার্ট ল্যাঙ্গার, এমআইটির ডেভিড এইচ কোচ ইনস্টিটিউটের অধ্যাপক এবং কোচ ইনস্টিটিউটের সদস্য এবং নতুন গবেষণার একজন সিনিয়র লেখকও বটে। যে কোনো রোগের ক্ষেত্রে যেখানে আপনি জিনোম সম্পাদনা করতে পারেন, উনি বলছেন, আমি মনে করি এটি শেষ পর্যন্ত করার একটা নিরাপদ এবং উন্নত উপায় হবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।